বলছি শীত বলো প্রতিটা মানুষের দরজায় কড়া নাড়ছে, কারণ এই বছরে বোঝা আছে যে আগে ভাগেই শীত বলে চলে গেছে। কারণ রাতে বা সকালে মানে বোঝা যাচ্ছে যে শীতের একটা আমেজ। আর শীতকালে একটি অন্যতম আকর্ষণ কি জানেন? শীতকালে একটি অন্যতম আকর্ষণ খেজুর গাছ। কারণ শীতকালে বলে একটি অন্যতম আকর্ষণ, কারণ খেজুর গাছের রস বলে শীতকালে খুবই একটি আহ সুস্বাদু বা জনপ্রিয়। কারণ দেখেন খেজুর গাছ বলে অলরেডি কৃষক যারা চাষি মানে গাছি তারা অলরেডি খেজুর গাছ তোলা শুরু করে দিয়েছে। কারণ প্রথম ধাপে বলো খেজুর গাছ, যদি আমি যদি ক্যামেরাম্যানকে একটু কাছে আসা দেখায়, প্রথম ধাপে বলো খেজুর গাছ প্রথমে এক ধাপ কাটিয়েছে, পরে আর এক ধাপ, তারপরে আর এক ধাপ বলে খেজুর গাছের রস হবে। অলরেডি এই আমি চারিপাশে দেখা পুরো বলো খেজুর গাছে একটা বলা যায় রাজ্যের মধ্যে আসলাম। কারণ শীতকালে একটি বিশেষ আকর্ষণ শীতের কালে খেজুর গাছ এবং খেজুর গাছের রস একটি মনোমুগ্ধকর একটি পরিবেশ। তেমনি আমরা ঘুরতে ঘুরতে খেজুর গাছের চারিপাশটা যদি আমি দেখাই, চারিপাশে খেজুর গাছে আমরা বাগানের ভিতরে আসলাম। দেখেন এখানে হাজার হাজার খেজুর গাছ আছে এখানে। আমার সাথে ক্যামেরাম্যান একটু আসুক, আমরা একটু চারিপাশটা ঘুরে ঘুরে দেখি। বিকেলবেলা যেহেতু ঘুরতে ঘুরতে আসলাম সেহেতু আমি চারিপাশটা খেজুর গাছের আকর্ষণটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আহ এই যে এইসব খেজুর গাছ মানে অলরেডি তোলা হয়ে মানে তুলেছে। এই বছর যেরকম আপনার বৃষ্টির যেরকম চাহিদা ছিল, তেমনি বলো আগে ভাগে বলে শীতও একটা আমেজ দেখা দিয়েছে। কারণ প্রতিটা দরজায় বলে শীতের করানো আছে। কারণ শীতকাল যেমন সবার কাছেই বলে ভালো লাগে, কারণ শীতে শীতকালের রোদ বিকেলে বসতে ভালো লাগে, আর তেমনি সুন্দর ভালো লাগে শীতকালের রস বা শীতকালের গুড় বা শীতকালের মুড়ি। তেমনি দেখায় আমি আপনাদেরকে এই যে খেজুর গাছগুলো, গাছেরা বলো এই যে খেজুর গাছ গাছেরা তুলেছে প্রথম ধাপে বলো অলরেডি তারা প্রথম ধাপে কাটা শুরু করেছে, এরপরে আর একটা ধাপ কাটবে, তারপরে তারা খেজুর গাছ থেকে রস লাভাবে। আমি যেখানে আছি এই লোকেশনটা হলো কালীগঞ্জ থেকে দু চার কিলোমিটার দূর হবে, কয়ের গাছের দিঘির পাড়ের উপরে। এখানে হাজার হাজার খেজুর গাছ আছে এবং এই এলাকাটা মানে পুরো এলাকাটা আমি যদি দেখাই পুরো এলাকাটা খেজুর গাছ, এবং এই এলাকাটা আহ মানে একটা লক্ষ লক্ষ টাকায় বলে লিজ হয়, এবং লিজে এবং এখানে যারা দায়িত্বে থাকে তারা বলে ছয় মাস বা পাঁচ মাস এখানেই তারা থাকে, এখানেই রান্না বাড়া, এখানেই খাওয়া দাওয়া, এখানেই শোয়া নিয়ে তারা বলে এই খেজুর গাছের রস তারা উৎপাদন করে এবং এখান থেকে অনেক জায়গা বিভিন্ন জায়গা বলে চলে যায় এই রসটা, বা গরু বিভিন্ন জায়গা উৎপাদন হয়। আমি আপনাদেরকে চারিপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দেবেন, কারণ শীতকালে অবশ্যই আমাদের শীতকালটা খুব ভালো লাগে। আমি আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করছি, অবশ্যই আপনারা না টেনে ভিডিওটি দেখবেন এবং একটি লাইক বা একটি কমেন্ট দেবেন, কারণ আমার ভালো লাগে গ্রামের পরিবেশটা, গ্রামের সৌন্দর্যটা তুলে ধরতে ভালো লাগে। যাই হোক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা একটি লাইক একটি কমেন্ট দেবেন। সবাই ভালো থাকবেন। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আবারও বলছি, এই জায়গাটা হলো কয়ের গাছের দিঘির বার, সেনের দিঘির উপরে খেজুর গাছের বাগানটি। আপনারা সবাই ভালো থাকবেন।